গুড মর্নিং বন্ধুরা। আর আমার দাঁতের অবস্থা ভালো নেই, ওই জন্য এসব ঢেকে ঢুকে আছি, মুখটা ফুলে আছে দেখাচ্ছি, কিন্তু ছাদ বাগানে না এসে তো পারবো না বন্ধুরা। আমি তাই চলে এসেছি, আপনাদের দাদাও আমার সঙ্গে আছে। আর আজকে শাকগুলো না তুলে নিলে শাকগুলো নষ্ট হয়ে যাচ্ছে জানেন। এদিকে তো মাছি পোকা এদিকে সর্বনাশ করে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সিম্পল স্যাডের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করলাম। আজকেও কিছু ইনফরমেশান আপনাদেরকে দেব, হ্যাঁ তো চলে আসুন। আজকের কথা বলছিলাম বন্ধুরা, লাল শাক, এই দেখুন, হ্যাঁ কি পরিমাণে লাল শাক, পালং শাক এই সমস্ত ওই ভরে যাচ্ছে না খাওয়ার কারণে না এই গাছগুলো তো নষ্ট হয়ে যাবে। আর আমাদের সজনে গাছের ফুল, হ্যাঁ এত হচ্ছে, বড়া খেয়ে খেয়ে পাগল হয়ে যাচ্ছে, কিন্তু মাছি পোকায় নষ্ট করে দিচ্ছে। বিনস আর কি কোথায় সব আছে, এগুলো একটু তুলে নেব।
এই ফুলকপিগুলো কাটবো,
আর আজকেও ভুলে গেলাম ঝুড়িটা আনতে।
বলছি ফুলকপিটা কাটবো।
হ্যাঁ হ্যাঁ ফুলকপিগুলো সব যেগুলো হবে না বেশি, ওগুলো রেখে তো লাভ নেই। আরও দানা দিয়েছি, সেই দানাগুলো নষ্ট হয়ে যাবে, তো আমার গাছ দিতে হবে আবার আলাদা করে। এই যে ফুলকপিগুলো দেখুন, এগুলো আর বাড়বে না, ফুটে যাচ্ছে। অ্যাপসম সল্ট গাছের জন্য খুব প্রয়োজন, আমিও ওটাও আর কোকোপিট অর্ডার করব।
এগুলো মনে হয় আর হবে না, হ্যাঁ এগুলো কেটে দিচ্ছি।
দিয়েছি, গাছ দিয়েছি বলছি, এই দেখুন। আর আমার ছোটটা তেজপাতা ডাল দিয়ে চাপা দিয়েছিলাম, সে সমস্ত ওর বাবার সঙ্গে এসে কারসাজি করে আর তেজপাতাগুলো ছিঁড়ে ওর উপরে ঢাকা দিয়েছে। আর গাছ দিয়েছি গাছ দিয়েছি বলছিলাম, এই যে দেখুন, এই যে উচ্ছে দানা, এটা হচ্ছে শসা গাছ এটা, আর কাকড়িও আছে, তা কোনটা কাকড়ি আর শসা বুঝতে পারছি না। আর এই যেমন উচ্ছের আপডেট দিচ্ছি, উচ্ছে গাছ মোটামুটি বেশ ভালোই এগোচ্ছে। আলু গাছ দিয়েছিলাম, কি সুন্দর হয়েছে দেখুন। এখানে আপনাদের দাদা ও একটা গাছ রিপোর্টিং করছে, এটা হচ্ছে চাইনিজ কমলা। তো ও ওই রিপোর্টিংটা করছিল, আর আমি না বন্ধুরা একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, কেন জানি না আমার ওই আগে পরের ভিডিওগুলো সব মানে ছিল তো এই একসঙ্গেই রাখা ছিল মানে স্টোরে, জানি না যদি ডবল হয়ে যায় তো ক্ষমা চাইছি আমি সেই কারণে।
তো এটা আবার দুই দিকে আটা টাইপের, হ্যাঁ একটু যেন মানে ব্যালেন্স হয়, কেন বলো তো, ওরকম হয়ে থাকলে কেমন লাগে। তো বন্ধুরা ওই যে জীবনে তো এগুলো ইউজ করিনি, তো কি করা যাবে। হ্যাঁ
ও যেদিক দিয়ে সেদিক দিয়ে পড়বে।
আর দেখো এটা যাতে জলে ভিজে নষ্ট না হয়, কুয়াশায় নষ্ট না হয়, যার জন্য এটা কিন্তু একটা প্লাস্টিক বোর্ড টাইপের, ওই যে যেগুলো আমরা প্লাস্টিক পাখা হয় না বন্ধুরা, সেই ওই টাইপের, ওই হাওয়া খাওয়ার জন্য ওই টাইপের। আর কি মারাত্মক কাটা, কি বলবো, এই পোকারা যেই দৌড়ে যাবে ওইটাই অ্যাট্রাক্ট হয়ে, যেহেতু ইয়েলো কালার, ফুলের কালার বেশিরভাগ মানে যাকে ওই কথায় গেলাম না, তো ওরা এই ছুটে যাবে গিয়ে ওটার মধ্যে পড়লেই আটকে যাবে। আমার বাগানকে নষ্ট করে দিচ্ছে বিভিন্ন মাছি পোকা, তারপর আরও সব পোকা যারা নষ্ট করে। এই জন্য আমি মিশো থেকে একটা অর্ডার করেছিলাম এই ফেরোমন ট্র্যাপ। আর এখানে এই দেখুন, আমি এখানটায় লাউ দানা, উচ্ছে দানা, আরও অনেক কিছু দানা এখানটায় ওই সেই দিয়ে রেখেছি। গরমের সবজি রেডি করেছি। তো এইখানটা হচ্ছে যে সমস্ত ওই ঢ্যাঁড়স দানা, এদিকে তরমুজের এই যে মাথা উঁচু করছে তরমুজ দানাও দিয়েছি। আর বেড তো আগে দিয়ে বানিয়ে রেখেছিলাম, সেটা তো আপনারা জানেন, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই যে আর একটা জিনিস দেখাই চলুন। হ্যাঁ এখানে এখানে পাখি একটা কি জোরে আওয়াজ করছে, কিন্তু পাখিটা একদম ছোট্ট ওই গাছের ভেতরে। হ্যাঁ তো যাই হোক, আমার এদিকেও দুখানা তিনটে ভুট্টা গাছ আছে, তাতেও ফল এসে গেছে। এই দেখুন টমেটো এই এক প্রস্ত শেষ হয়ে গেছে, আর এইগুলো আবার, তো যাই হোক ওটা কুমড়ো গাছে তো কুমড়ো বন্ধুরা অযথা কুমড়ো হওয়া হয়েছিল। এগুলো মেয়ে ফুল, এই যে এই যে মেয়ে ফুল, এটাও তাই। এইবারে মেন কথায় আসি, এই দেখুন ঢাকা দিয়ে রেখেছি একটা। হুম তো কি অবস্থায় আছে আমি জানি না, একটু দূর থেকে ঢাকা দিয়ে এইভাবে রাখি। আর ফেরোমেন ট্র্যাপের কথা বলছিলাম, যেটা আগে আমি দেখালাম, এই ট্র্যাপগুলো লাগাতে অবস্থাখানা দেখুন, দেখছেন এখনো কিন্তু জীবিত আছে, কিছু করার নেই। এদের হাত থেকে যদি ফসল খেতে মানে মানুষ খেতে চায়, তাহলে এই ব্যবস্থা ছাড়া কোনো উপায় নেই। দেখে খারাপ লাগে যে কোনো প্রাণী মরে যাচ্ছে, কিন্তু সবজির জন্য এটা নিতান্তই বাঞ্ছনীয় আর দরকার।
তো সরি বন্ধুরা, খারাপ লাগলে, কিন্তু কিছু করার নেই। যাই হোক, এই ট্র্যাপ কিন্তু দুদিকে, এই দেখুন এদিকেও পড়েছে, এদিকেও পড়েছে। এই যে বাগানে বেশ তিন চারটে দেয়া হয়েছে, সবগুলোতে পড়েছে। আর এই দেখুন বন্ধুরা, এই যে মূলো গাছগুলোকেও তুলে নিচ্ছে। আসলে আজকে বেডগুলো একটু রেডি করব গরমের সবজির জন্য। এখানে জল দেওয়া হচ্ছে, আর ওই ঢেঁড়স গাছগুলো রিপোর্টিং করে দিলাম। আর বন্ধুরা, ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা দেখছেন প্রত্যেককে ধন্যবাদ।